আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে বক্স সহ এবং কি বক্স ছাড়া low budget মিড বাজেটের ফোনগুলো রাখা আছে এখানে। আজকে এই ফোনগুলোর আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। সবাইকে বলবো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি পেয়েও যেতে পারেন। আমাদের সঙ্গে রয়েছে জিহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আশা করি ভিউয়ার্সরাও ভালো আছে ভাইয়া।
ভাই অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে মোটামুটি, তো প্রাইস দিবেন কীরকম?
আমাদের ভাইয়া গ্যাজেট মার্টে অবশ্যই আপনাদের ভিউয়ার্সের জন্য সবসময় ধামাকা অফার থাকে, ইনশাল্লাহ আজকেও ভালো ধামাকা অফার দিব।
মানে ফোন কিনতে পারবেন তো আজকে ভিডিও দেখার মধ্যে?
জি ভাইয়া, জি, যে কোনো ফোনের আমরা অর্ধেক দামে ফোন দিব ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সব লোকেশনটা বলে দিন ফার্স্ট অফ অল।
জি, আমাদের সব লোকেশন হলো ভাইয়া মিরপুর 11.5 Rangdhanu Complex, Gadget Mart 316 নম্বর দোকান, লিফটে 2-এ সিঁড়িতে 3-এ ভাইয়া।
আচ্ছা, সরাসরি আসলে আপনারা জিহাদ ভাইকে পেয়ে যাবেন।
জি জি ভাইয়া।
অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, প্রসেসটা বলে দেবেন।
যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, আমাদের 64 জেলায় আমরা কুরিয়ার করে থাকি। তো আমাদের ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করে ইমো বা হোয়াটসঅ্যাপ আমাদের সরাসরি ভিডিও কল অডিও কলে কথা বলে দেখে তারপর নিতে পারবেন ভাই ফোনটা।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
জি, আমরা আজকে ভাই ভিভো ফোন থেকে শুরু করতেছি, লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটিতে যাওয়ার চেষ্টা করতেছি। যাদের বাজেট কম তাদের থেকে শুরু করতেছি, যে ভিভো 83, ভিভো 83, এটা আপনার 6 GB plus 128 GB variant, box with charger সহ ভাইয়া।
YT3, কত জিবি এটা? কত পাচ্ছি আজকে?
আপনার বেতন মাত্র 5800 টাকা।
5800।
জি, মানে 6500 টাকার ফোন মাত্র 5800 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর চলেছে ভাই ভিভো Y11।
Vivo Y11, কত জিবি এটা?
জি ভাই, এটা আপনার ভাইয়া দুইটা ব্র্যান্ডের পাবেন। একটা হলো আপনার 8 প্লাস 256 জিবি ভেরিয়েন্ট, একটা হলো 6 প্লাস 128 জিবি ভেরিয়েন্ট।
মানে দুইটা ভেরিয়েন্ট হচ্ছে এটা।
দুইটা ভেরিয়েন্ট পাবেন, আর তাও full box A to Z charger সহ।
আচ্ছা,
সাথে আপনার একটা প্রোটেক্টর থাকছে ভাইয়া।
কত রাখছেন? একটা প্রোটেক্টর দিয়ে দেবেন।
জি, যেটা ভালো প্রোটেক্টর মার্কেটে সেইটাই একটা থেকে যাচ্ছে।
কত রাখছেন আজকে?
আপনার জন্য যেটা আপনার 6 প্লাস 128 জিবি ভেরিয়েন্ট, ওটা অনলি 6800 টাকা ভাইয়া।
6800 টাকা।
জি, আর যেটা 8 256 জিবি ভেরিয়েন্ট, ওটা অনলি 7300 টাকা ভাইয়া।
আচ্ছা, 7300 টাকা।
জি
দেখতে পাচ্ছেন এটা দুইটা ভেরিয়েন্ট আছে, এখন যার যে ভেরিয়েন্টটা দরকার।
জি ভাইয়া। তারপর চলেছে ভাই ভিভো Y17।
Vivo Y17, কত জিবি এটা?
জি ভাইয়া, এটা আপনার 8 প্লাস 256 জিবি, 6 প্লাস 128 জিবি, দু ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
মানে এটার দুইটা ভেরিয়েন্ট আছে।
জি ভাইয়া, আপনার মেয়েদের জন্য যেটা আপনার 6 প্লাস 128 জিবি ভেরিয়েন্ট, ওটা অনলি 7800 টাকা।
কত রাখবেন আজকে? 7800।
জি, আর 8 প্লাস 256 জিবি ভেরিয়েন্ট, ওটা অনলি 8000 টাকা ভাইয়া।
আচ্ছা, 8000 টাকা।
জি, এটারও দুইটা ভেরিয়েন্ট।
এটারও দুইটা ভেরিয়েন্ট আছে।
তারপর হলো ভিভো Y19।
তারপর Vivo Y19, কত জিবি এটা?
জি, এটাও আপনার দুইটা ভেরিয়েন্ট আসবে, 8 প্লাস 256 জিবি ভেরিয়েন্ট প্লাস 6 plus 128 GB variant.
এটারও দুইটা ভেরিয়েন্ট হবে।
জি,
কত রাখছেন আজকে?
এটা আপনার ভিউয়ারদের জন্য এটা 6 প্লাস 128 জিবি র্যাম, ওটা অনলি 8800 টাকা।
8800 টাকায় 6 জিবি 128 জিবি। হ্যাঁ, মানে কমাই দেন ভাই।
জি, আপনার ওই যে মাত্র 8500 টাকা ভাই।
8500, 8 করা যায় না?
আপনার ওই যে মাত্র 8200 টাকা ভাই।
8200।
জি,
ওকে ওকে। আর একটা ভেরিয়েন্ট কত রাখছেন?
আর 8/256 মাত্র 8500 টাকা।
8500 টাকা।
জি ভাই, যেহেতু বলছি যে ভাই ধামাকা অফার থাকবে সবচেয়ে লো প্রাইসে যেগুলো, ইনশাল্লাহ আমরা সেটি দেওয়ার চেষ্টা করবো।
তারপর
তারপর হলো ভাই আপনার Vivo S1।
Vivo S1।
জি, এটা হলো super AMOLED display, in display fingerprint, 5000 mAh এর ব্যাটারি।
ওকে, কত রাখছেন আজকে?
জি, এটা আপনার ভিউয়ারদের জন্য মাত্র 9300 টাকা।
9300।
জি
আচ্ছা, এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, বক্স পাচ্ছেন, চার্জার পাচ্ছেন, প্রাইস পাচ্ছেন মাত্র 8000 কত?
জি, বক্স উইথ চার্জার সহ ভাইয়া। জি,
500, 8500।
500। জি,
আচ্ছা, তারপর
তারপর তো হচ্ছে আপনার Vivo S1 Pro।
S1 Pro।
জি ভাই, এটা আপনার 8 প্লাস 128 জিবি, এটাও super AMOLED display, in display fingerprint ভাইয়া।
কত জিবি এটা? ওকে, কত রাখবেন আজকে?
জি, আপনার জন্য মাত্র 9300 টাকা ভাইয়া।
9300 নাকি 9 করে দেবেন?
জি, আপনার জন্য মাত্র 8500 টাকা,
মানে 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এটাতে 500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
জি
দুইটা কালার আছে।
জি, তারপর চলে যাচ্ছে আপনার Vivo V15।
Vivo V15।
জি ভাই,
কত জিবি এটা?
এটা আপনার 6 প্লাস 128 জিবি ভেরিয়েন্ট, 8 প্লাস 256 জিবি ভেরিয়েন্ট, দুটোটাই অ্যাভেলেবেল রয়েছে আমাদের।
মানে দুইটা ভেরিয়েন্টই দেওয়া যাবে।
জি জি,
কত রাখছেন আজকে?
যে এটা আপনার 6 প্লাস 128 জিবি অনলি 9300 টাকা।
কমাই দেন ভাইয়া,
আপনার পেছনে মাত্র 9000 টাকা ভাইয়া, মাত্র 8800 টাকা ভাইয়া।
আরও কিছু কমাই দেন। 8800।
জি, আর যেটা আপনার 8 প্লাস 256 জিবি ভেরিয়েন্ট, এটা অনলি 9300 টাকা।
আচ্ছা, 9300।
জি, তারপর চলে যাচ্ছে ভাই একটা দারুণ একটা মোটরোলা ডিভাইসের ভিতরে, যেগুলো ঝাঁকি দিলেই লাইট জ্বলবে, যেটাকে বলে ম্যাজিক।
তারপর? আচ্ছা,
জি, এটা হলো আপনার Motorola G Stylus 5G 2022 ভাইয়া।
ওকে, কত রাখবেন আজকে?
জি, এটার সুপার ফ্রেশ কন্ডিশন ভাইয়া, স্ক্রিন ইউজ করা হয়েছে, সাথে 5000 এমএএইচ এর ব্যাটারি।
হুম হুম কত রাখবেন আজকে?
আপনার বেজের জন্য অনলি 16,300 টাকা।
16,300।
জি ভাইয়া,
আচ্ছা, 16,300 টাকা এই।
4 জি প্লাস 128 জিবি ভেরিয়েন্টের ফোন।
ওকে, তারপর?
জি, তারপর হলো ভাই আপনার Motorola G Stylus V53।
আচ্ছা, V53।
জি, 4 জি প্লাস 64 জিবি ভেরিয়েন্ট, 5000 এমএএইচ এর ব্যাটারি।
ওকে, কত রাখছেন আজকে?
জি, আপনার বিজয়ের জন্য মাত্র 14,300 টাকা।
14,300।
জি ভাই,
আচ্ছা, 14,300 টাকা হলে এই ফোনটা নিতে পারেন, Motorola Stylus V53, 4 GB 128 GB.
জি জি ভাই,
কত প্রাইস? মাত্র 14,500।
মাত্র 14,500।
তারপর
তারপর চলে যাচ্ছে আপনার Oppo A37, Oppo A3s।
Oppo A3s, দুইটা কালার হবে।
জি, আরও কালার দেওয়া যাবে অ্যাভেলেবেল।
আচ্ছা, কালার চাইলে আরও নিতে পারবেন।
জি, জি ভাইয়া।
কত জিবি এটা?
এটা আপনার 6 GB plus 128 GB variant.
6 GB 128 GB.
জি।
কী কী থাকছে এটার সাথে?
এর সাথে বক্স উইথ চার্জার, সাথে আপনার একটা প্রোটেক্টর থাকছে।
একটা প্রোটেক্টর গিফট থাকছে।
জি ভাই।
কত রাখবেন আজকে?
আপনার ভিতরে মাত্র 6200 টাকা।
6200।
জি, 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 6000 টাকা।
আর কিছু কমাই দেন আজকের ভিডিও উপলক্ষে।
আপনার ভিতরে মাত্র 5800 টাকা।
5800।
জি।
এটা দুইটা কালার আছে, দেখতে পাচ্ছেন, দুইটা কালারই দারুণ, নিতে পারেন চাইলে।
জি ভাই। তারপর চলে যাচ্ছে আপনার Oppo A5s।
A5s।
জি, এটারও অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে, যার যে কটা প্রয়োজন সব দেওয়া যাবে ভাইয়া।
ওকে।
এটা আপনার 6 প্লাস 128 জিবি ভেরিয়েন্ট, সাথে বক্স উইথ চার্জার, সাথে একটা গিফট রয়েছে।
হুম হুম
অ্যাভেলেবেল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন ভাইয়া।
আচ্ছা, ওকে, কত রাখবেন আজকে?
জি। আপনার পেয়ে যাবেন মাত্র 6500 টাকা ভাইয়া।
6500।
জি।
আচ্ছা, Oppo A5s 6500।
জি ভাই।
তারপর
তারপর চলে যাচ্ছে আপনার Oppo F7।
Oppo F7।
জি।
কত জিবি এটা?
এটা আপনার 6 GB plus 128 GB variant, এটা super AMOLED Display.
6 GB 128 GB.
জি ভাই।
আচ্ছা, কত রাখবেন আজকে?
আপনার ভিউয়ার্সের জন্য মাত্র 7500 টাকা।
7500।
জি।
তারপর ভাইয়া?
তারপরে চলে যাচ্ছে আপনার Oppo F15।
Oppo F15।
জি ভাই।
কত জিবি এটা?
এটা আপনার 8 plus 256 GB variant, super AMOLED display, in display fingerprint.
রাখছেন কত?
আপনার পেয়ে যাবেন মাত্র 9800 টাকা।
9800।
জি, 300 টাকা ডিসকাউন্ট, মাত্র 9500 টাকা।
9500।
জি।
তারপর
তারপরে চলে যাচ্ছে আপনার Oppo A9 2020।
A9 2020।
জি ভাই, 5000 এমএচের ব্যাটারি ইউজ করা হয়েছে এটা ভাইয়া।
আচ্ছা,
জি, 8 প্লাস 256 জিবি ভেরিয়েন্ট।
কত রাখছেন?
আপনার জন্য মাত্র 9500 টাকা।
কমাই দেন ভাইয়া, 9 করে দেন,
আপনার ভিউয়ার্সের জন্য মাত্র 9100 টাকা ভাইয়া, মাত্র 9000 টাকা।
9000 করে দেন, 9000, 9000 টাকা।
জি।
আচ্ছা,
তারপর চলে যাচ্ছে আপনার Reno Z।
Oppo Reno Z।
জি।
কত জিবি
এটা হলো আপনার 8 plus 256 GB RAM, super AMOLED display, in display fingerprint ভাইয়া।
রাখছেন কত আজকে?
আপনার পিছনে মাত্র 9800 টাকা।
9800।
জি।
আচ্ছা, 9800 টাকায় Oppo Reno Z পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি ভাই, 800 টাকা।
প্রাইস পাচ্ছি মাত্র 9800 টাকা।
জি।
তারপর
তারপর চলে যাচ্ছে ভাইয়া Redmi 13C।
Redmi 13C।
G, box with charger সহ সাথে গিফট রয়েছে ভাইয়া। এটা আপনার ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া, 8 প্লাস 256 জিবি ভেরিয়েন্ট, 5000 এমএচের ব্যাটারি ইউজ করা হয়েছে এটা ভাইয়া।
ওকে, আজকে কত দিবেন এটার প্রাইস?
আপনার ভিউয়ারদের জন্য মাত্র 10,500 টাকা ভাইয়া।
10,500।
জি।
10 করে দেন,
আপনার ভিউয়ারদের জন্য মাত্র 10,000 টাকা ভাইয়া।
10,000 টাকা।
জি।
আচ্ছা, তারপর
তারপর চলে যাচ্ছে ভাইয়া Redmi 12।
Redmi 12।
জি।
কত জিবি এটা?
এটা আপনার 4 GB plus 64 GB variant.
4 GB 64 GB.
জি ভাইয়া।
রাখবেন কত আজকে?
এটা আপনার ভিউয়ারদের জন্য মাত্র 9500 টাকা।
9500।
জি ভাইয়া।
আচ্ছা, 9500 টাকায় Redmi 12 পাচ্ছে আজকে।
জি।
তারপর
তারপর চলে যাচ্ছে ভাইয়া জনপ্রিয় Redmi Note 8। এটা আপনার Use phone.
Redmi Note 8। আচ্ছা,
জি, এক্সচেঞ্জের ফোন ভাই বলতে পারেন।
ওকে
এটা আপনার হালকা একটু স্ক্র্যাচ আছে আপনার ব্যাকশেলটে, হ্যাঁ।
ওকে ওকে, ব্যাকশেল কি চেঞ্জ হয়েছিল নাকি?
তো ব্যাকশেল চেঞ্জ বলতে আপনার এটা স্কেচ পড়ছে, তো আমরা অরিজিনালটা ব্যাকশেল লাগানো হয়েছে এখানে অন্য একটা ফোন থেকে খুলে।
হুম হুম আচ্ছা,
তো ফুল ফ্রেশ কন্ডিশন আছে, যে নিতে চায় তার A to Z video কলে দেখায় দেখে নিতে পারবে, সমস্যা নেই।
মানে দেখে নিতে পারবে।
জি, বা শপে এসেও দেখে নিতে পারবে, সমস্যা নেই।
ওকে, কত রাখবেন এটা আজকে?
এটা আপনার ভিডিওর জন্য মাত্র 6800 টাকা ভাইয়া।
6800।
জি।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন আপনারা যেরকম দেখছেন এরকমই পাবেন, এই জন্য কিন্তু প্রাইসটা কমে পাচ্ছেন।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর?
তারপর চলছে ভাইয়া Redmi Note 8 Pro।
Note 8 Pro।
জি।
কত জিবি এটা?
এটা আপনার 8 + 256 GB variant, full fresh condition ভাইয়া।
আচ্ছা, কত রাখছেন আজকে?
জি। আপনার ভিডিওর জন্য মাত্র 9500 টাকা।
9500 টাকা।
500 টাকা ডিসকাউন্ট, মাত্র 9000 টাকা।
9000 টাকা নোট 8 প্রো।
জি।
আচ্ছা, খুবই রিজনেবল প্রাইস বলতেই পারেন নোট 8 প্রোতে। তারপর?
তারপর হলো ভাই Redmi Lite 8।
Redmi Mi 8 Lite।
জি, MI 8 Lite।
আচ্ছা, ভালোই পরিমাণেই তো দাগি স্কেচ আছে।
জি ভাইয়া, মোটামুটি ইউজ ফোন তো।
হুম হুম আচ্ছা,
জি, হাতের ফোন ভাই, এটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে মোটামুটি এখনও, ইউজের জন্য পারফেক্ট।
কত রাখবেন আজকে? আচ্ছা,
আপনার ভিডিওর জন্য মাত্র 6500 টাকা ভাইয়া।
6500।
জি।
আচ্ছা, তারপর?
তারপরে চলেছে ভাই Redmi Note 7 Pro।
Note 7 Pro।
জি।
কত জিবি এটা?
এটা আপনার 6 GB plus 128 GB RAM, box with charger সহ, সাথে গিফট রয়েছে।
আচ্ছা,
এটা আপনার প্রাইসটা আজকের প্রাইস ধামাকা অফারে মাত্র 8200 টাকা।
8200 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর?
তারপর একটা স্যামসাংয়ের ডিভাইস দেখে, Samsung A03s।
A03s।
জি। এটা আপনার 5000 এমএচের ব্যাটারি, 4 GB plus 64 GB variant.
কত জিবি? আচ্ছা, ওকে,
এটা আপনার বেশ জন্য মাত্র 7000 টাকা।
7000।
জি, 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 6500 টাকা।
আচ্ছা, 6500।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর?
তারপর আপনার বাসায় ইউজ করার জন্য যদি একটা মানে ট্যাব খুঁজেন যে বাচ্চাদের পড়াবেন বা ইউজ করবেন, মোটামুটি গেমিং করবেন, তাদের জন্য বেস্ট একটা ট্যাব হলো এইটা ভাইয়া, স্যামসাংয়ের ট্যাব।
আচ্ছা, স্যামসাংয়ের এই ট্যাবটা দেখতে পারেন আপনারা।
জি।
ভাই, কত রাখবেন আজকে?
আপনার জন্য মাত্র 3500 টাকা ভাইয়া।
3500 টাকা।
জি।
আচ্ছা, 3500 টাকা হলে কিন্তু এই ট্যাবটা দেখতে পারেন। এখানে কিন্তু গ্লাস প্রোটেক্টরটা ফাটা।
জি ভাইয়া,
আচ্ছা, ডিসপ্লে সব কিছু ঠিক থাকবে, জাস্ট গ্লাস প্রোটেক্টরটা ফাটা।
ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া। জি, যারা আমার শপে আসবেন তারা চেক করেও নিতে পারবেন, বা একটু যে ভিডিও কলে আমরা চেক করে দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা, অবশ্যই যাচাই বাছাই করে নেবেন,
জি, অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবেন। তারপর চলে যাচ্ছি ভাইয়া নোকিয়ার একটা ফোন, যেগুলো ওল্ড মডেল, আপনার আমপারা বলো ফোনও বলতে পারেন, ঠিক আছে?
মানে মেটাল বডি। হ্যাঁ, বাইরে ছাড়া ইউজ করতে পারবেন।
হ্যাঁ, মেটাল বডি, ফুল মেটাল বডি। জি, এটা পুরো হালকা কার্ভ আছে, তো সেকেন্ডারি ফোন হিসাবে এটা পারফেক্ট একটা ফোন দেখতে পারেন।
আচ্ছা,
এটা আপনার 3 + 32 জিবি ভেরিয়েন্ট।
ওকে,
জি, এটা আপনার মাত্র 3500 টাকা ভাইয়া।
3500 টাকা।
জি ভাই।
আচ্ছা, নোকিয়ার এই ফোনটা 3500 টাকা হলে নিতে পারবেন আপনারা।
জি।
তারপর ভাইয়া?
তারপর হলো ভাই জনপ্রিয় MI 3।
MI 3।
জি, আমার কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, 4 GB plus 64 GB variant, 2 plus 32 GB variant. যার যেটা লাগে বা যার যে কটা লাগে আমি A to Z সব দিতে পারবো, চয়েস হলেও বলতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, তো কত পাচ্ছি আজকে এটা?
2 প্লাস 32 জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়।
2200 টাকা।
জি।
আচ্ছা, 2 জিবি 32 জিবি।
আর 4 প্লাস 64 জিবিটা পেয়ে যাচ্ছেন মাত্র 3150 টাকায়।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে।
জি ভাই।
তারপর?
তারপর চলে যাচ্ছে ভাই স্যামসাংয়ের একটা ছোটো লিটল মডেল নিয়ে, যেটা হলো Samsung J2।
Samsung J2।
Super AMOLED display ভাইয়া।
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে।
যারা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে চান তাদের জন্য একটা বেস্ট একটা ফোন, হ্যান্ডলি, খুব হ্যান্ডলি একটা ফোন।
আচ্ছা।
জি, এটা আজকের প্রাইজের অফারের প্রাইজে থেকে যাচ্ছে মাত্র 2750 টাকা।
2750 টাকা।
জি।
J2।
জি।
আচ্ছা, তারপর?
তারপর লাস্ট ধামাকা অফার, যেটা আপনার Oppo A37 available quantity, available colour.
কত পিস আছে দেখতে পাচ্ছেন, কালার আছে, কোয়ান্টিটি আছে হিউজ।
যার যত পিস দোকানে বেচা কেনার জন্য নিতে চান তারাও হোলসেলে নিতে পারবেন আজকের প্রাইজে।
কত রাখবেন আজকে?
আজকের প্রাইজে মাত্র 3150 টাকা।
3150 টাকা।
জি।
আচ্ছা, A37 দেখতে পাচ্ছেন, কোয়ান্টিটি হিউজ আছে।
জি ভাই।
এখানে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে দেখতে পাচ্ছেন। আপনার যত পিস দরকার নিতে পারেন সেকেন্ডারি ফোন হিসেবে, নর্মাল ইউজের জন্য আর কি, বাটন ফোনের বদলে।
জি ভাই।
আচ্ছা, তো কালেকশন আজকের মতো শেষ নাকি?
জি ভাই।
তো ভিউয়ার্স, এই ছিল গ্যাজেট মার্টের আজকের কালেকশন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।